নমস্কার, আপনাদের গান্ধর্ব মিউজিক শিক্ষানিকেতন চ্যানেলে জানাই স্বাগত। আমরা আজ ভারতীয় সঙ্গীতের ইতিহাস সম্পর্কে জানব। গত ভিডিওতে আমরা ভারতীয় সঙ্গীতের উৎপত্তি সম্পর্কে তার ধারণা পেয়েছি এবং ভারতীয় সঙ্গীতের উৎপত্তির যে পাঁচটি যুগের কথা সেটাও পড়েছি। আজ আমরা তারই দুটি যুগ সম্পর্কে জানব। চলো শুরু করি। প্রাক বৈদিক যুগ। ঐতিহাসিকরা মনে করেন প্রাক বৈদিক যুগ বা সিন্ধু সভ্যতার যুগের সময়কাল হল আনুমানিক খ্রিস্টপূর্ব 4000 থেকে খ্রিস্টপূর্ব 3000 বছর পর্যন্ত। কোনো কোনো সঙ্গীতজ্ঞ প্রাক বৈদিক যুগকে আর্চিক বা গাথিক যুগও বলেছেন। পৃথিবীতে মানুষের উদ্ভবের সঙ্গে সঙ্গে সঙ্গীত সৃষ্টি হলেও সেই সময় সঙ্গীতের কোনো সঠিক ইতিহাস না জানা থাকলেও মহেঞ্জোদারো, হরপ্পা ও চানহুদারো প্রাচীন গুহাগাত্রের ভাস্কর্য থেকে তৎকালে যে সঙ্গীতের প্রচলন ছিল তার কিন্তু প্রমাণ পাওয়া যায়। হরপ্পা ও মহেঞ্জোদারোতে খনন কার্য চালিয়ে চামড়ার বাদ্যযন্ত্র, তারপরে তন্ত্রীযুক্ত বীণা, হাড়ের বিকৃত বাঁশি, মৃদঙ্গ, করতাল, ব্রোঞ্জের একটি নৃত্যশীল নারী মূর্তি ও একটি নর্তকের ভগ্নমূর্তিও পাওয়া গিয়েছে। এই সকল সঙ্গীতজ্ঞ নিদর্শনের দ্বারা এটুকু প্রতীয়মান যে এই যুগে সঙ্গীতের মান বেশ উন্নত ছিল। প্রাক বৈদিক যুগের পরবর্তী যুগ হল বৈদিক যুগ। এই বৈদিক যুগের সময়কাল হল আনুমানিক খ্রিস্টপূর্ব 3000 থেকে খ্রিস্টপূর্ব 600 বছর পর্যন্ত। বৈদিক যুগে ঋত্বিক ব্রাহ্মণদের দ্বারা বেদের স্তোত্রগুলিকে সুর করে আবৃত্তি করা হতো। ঋগ্বেদের শ্লোকে সুরারোপ করে সৃষ্টি হয়েছিল সামগানের। এই সামগান থেকেই মার্গসঙ্গীতের সৃষ্টি হয়েছে। এই সময় সপ্তস্বর অর্থাৎ ষড়জ, ঋষভ, গান্ধার, মধ্যম, পঞ্চম, ধৈবত, নিষাদের পরিবর্তে মাত্র তিনটি স্বরের ব্যবহার হতো। অর্থাৎ বৈদিক যুগে তিনটি স্বরের প্রচলন ছিল। সেগুলো কি? সেগুলো হলো উদাত্ত, অনুদাত্ত ও স্বরিত। বৈদিক যুগে এই স্বরত্রয়ী সংজ্ঞা সম্বন্ধে বেদে বলা হয়েছে, উচ্চৈরৌ চারণ দুদত্তঃ নিচৈরনু দত্তঃ সমাহার সারিতা। অর্থাৎ উচ্চ করে উচ্চারিত স্বরগুলিকে উদাত্তা, মৃদু বা নিচু স্বরে উচ্চারিত স্বরগুলিকে অনুদাত্তা এবং দুইটির সমাহার হলে অর্থাৎ লঘু ও গুরু মিলিতভাবে উচ্চারিত স্বরগুলিকে বলা হয় স্বরিত।
গুরুজনের ধারণা ছিল যে এই যে উক্ত স্বরত্রয়ী, অর্থাৎ যে বৈদিক যুগের যে এই স্বর তিনটি, যেগুলি হলো উদাত্তা, অনুদাত্তা আর স্বরিত, এই স্বরগুলির বর্তমান সপ্তকের সাতটি স্বরেই বিদ্যমান রয়েছে। যেমন উদাত্তা স্বরে হচ্ছে গান্ধার ও নিষাদ, অনুদাত্ত স্বরে রয়েছে ঋষভ এবং ধৈবত, আর স্বরিত স্বরের মধ্যে রয়েছে সরজ, মধ্যম এবং পঞ্চম। পরবর্তী স্লাইডে আসি। এখানে বৈদিক যুগের তিনটি শ্রেণীর গানের প্রচলন ছিল সেই সময়। এটি আমরা প্রাচীন শাস্ত্রগ্রন্থ থেকে জানতে পেরেছি। আর্চিক যুগ, প্রথমে যেটি হলো সেটি হলো আর্চিক যুগ, নেক্সট হলো গাথিক যুগ, আর পরবর্তী হলো সামিক যুগ। এই যুগগুলি কি কি স্বর ব্যবহার করা হতো সেটা একটু জেনে নেব। প্রথমে আসি আর্চিক যুগ। এই যুগে এক স্বরের মাধ্যমে ঋক ছন্দ গাওয়া হতো, সেই স্বরটি হলো মধ্যম। নেক্সট হলো গাথিক যুগ। এই যুগে দুই স্বরের মাধ্যমে গাথা গান গাওয়া হতো, সেই স্বর দুটি হলো মধ্যম ও পঞ্চম। নেক্সট হলো সামিক যুগ। এই যুগেতে তিন স্বরের মাধ্যমে ঋত্বিক ব্রাহ্মণগণ যজ্ঞ অনুষ্ঠানে সামগান গাওয়া হতো। এই স্বরগুলি হলো সরজ, মধ্যম এবং পঞ্চম। বৈদিক যুগে সপ্তচার্য গানের উল্লেখ পাওয়া যায়। সপ্তস্বরযুক্ত গানকেই তখন বলা হতো সপ্তস্বর্য গান। বৈদিক যুগে সাতটি স্বরের নাম ছিল ভিন্ন। সেগুলি কি, সেগুলো একটু জেনে নেব। সেগুলি হলো ক্রুষ্ট, প্রথম, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থ, মন্ত্র ও অতিসার্য। এখানে প্রথমে যে ক্রুষ্ট স্বরটি রয়েছে, এই ক্রুষ্ট স্বরটি হলো উচ্চ স্বর। আচ্ছা, বৈদিক যুগে তো আমরা সাতটি স্বর পেলাম। এবারে এই সাতটি স্বরই পরবর্তীকালে যে নাম পরিবর্তন হয়েছে সেই স্বরগুলি হলো সরোজ, ঋষভ, গান্ধার, মধ্যম, পঞ্চম, ধৈবত, নিষাদ। এগুলি হলো দেশি সঙ্গীতকালের সাত স্বর, অর্থাৎ এই সাত স্বরগুলি এখনও প্রচলিত রয়েছে। সবশেষে আমরা বলি যে প্রাকবৈদিক যুগে যে সাংগীতিক বাদ্যযন্ত্রের নিদর্শন পাওয়া যায় সেগুলি হলো তন্ত্রীযুক্ত বীণা, পিঙ্গল, করকরি, কাকুর, তুনব প্রভৃতি। আজকের মতো এটুকুই। পরবর্তী ভিডিওতে আমরা বাকি ডিটেলসে আরও আলোচনা করব। আপনাদের অবশ্যই ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।